শবে বরাত স্পেশাল বুটের ডালের বরফি। এটা দেখতে যেন দুর্দান্ত, খেতেও কিন্তু অসম্ভব মজার। তো এটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে আজ তোমাদেরকে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি বুটের ডালগুলিকে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। যত পর্যন্ত না পানিটা একদম ফ্রেশ আসছে তত পর্যন্ত ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো ওয়াশ হয়ে গেলে দেখো হয়ে গিয়েছে কমপ্লিট। তো অন্য চুলায় কিন্তু আমি গরম পানি দিয়েছিলাম আগে থাকতেই। দেখো এখন বুটের ডালগুলি কিন্তু আমি সেই গরম পানিতে অ্যাড করে দিলাম। কিছুক্ষণ পর দেখো যে ফেনা ফেনা উঠছে, এই ফেনাগুলিকে কিন্তু তুলে তুলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। তো আমি একদম ধিমা আঁচে এটাকে সিদ্ধ করে নিব। একদম দেখেছো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটাকে এখন নামিয়ে আমি এখন ঠান্ডা করে নিব। ফ্যানের বাতাসে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু ব্লেন্ডারে জাগ দিয়ে যখন আমি করব তখন কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারটা করতে হবে। একদম মিহি পেস্ট করেছি, কোনো দানা বা লাম্পস কোনো কিছুই নেই এখানে, একদম মিহি হয়ে গিয়েছে, একটা টেক্সচার আসছে। আর ঘনত্বটা দেখেছো, একদম এরকমভাবে করে নিতে হবে। তো এখন চুলা চলে যাব। তো একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে ঘি দিয়ে দিলাম। পুরো রান্নাটা কিন্তু আমি আজকে ঘি দিয়ে করব। তো ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে এখন আমি এখানে গরম মশলা, এলাচ আর তেজপাতা অ্যাড করেছি। এখন এগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে, একটা ভালো একটা ঘ্রাণ আসবে, তখন আমি এখানে বুটের ডালগুলি মানে বাটাগুলি এখানে অ্যাড করে দিব। একটু একটু করে আমি সবগুলি কিন্তু এখানে অ্যাড করে দিলাম। দেন এখন ভালো করে ঘিয়ের সাথে এগুলিকে ভেজে নিতে হবে। এটা ভাজতে কিন্তু অনেক সময় এবং ধৈর্য নিয়ে ভাজতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, না হলে কিন্তু বেশি জাল দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তাহলে কিন্তু এর টেক্সচারটা ভালো আসবে না, আর খেতেও কিন্তু এটা পোড়া পোড়া স্মেল আসবে। তো কিছুক্ষণ পর দেখো আমার পানিটা কিন্তু মানে অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো এখনও কিন্তু আমি একেবারে লাল লাল করে ভেজে নিব। যত ভাজা হবে এর টেস্ট কিন্তু তত ভালো আসবে।
তো ভালো করে আমি এটাকে একেবারে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখো ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু দেখো মানে একদম ঝরঝরা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলি কিন্তু একদম ঝরঝরা একদম পারফেক্ট একটা কালার চলে এসেছিল। মনে হচ্ছিল না যে এটা এতক্ষণ মানে এত পানি ছিল আর এখন একেবারে পারফেক্ট ঝরঝরে হয়ে গিয়েছে। তো যাই হোক, এই পর্যায়ে আমি এখানে বুটের ডালটা নিয়েছিলাম 1 কেজি পরিমাণ। তো চিনি আমি এখানে 1.5 কেজি দিয়েছি। মিষ্টিটা যে যার মতো বুঝে শুনে দিতে হবে। তো চিনিটা দেওয়া হয়ে গেলে কিন্তু আমি আস্তে আস্তে এগুলিকে সুন্দরভাবে মানে ডালের সাথে চিনিটাকে একেবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু একটু সময় নিয়ে তারপরে করতে হবে। দেখো আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি এখানে, টোটালি পানি কোনো ব্যবহার করা এখানে যাবেই না। চুলার আঁচটা একদম ধিমা আঁচে রাখবে, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমার ওই সময় কিন্তু একটু দানা দানা ছিল, আর এখন কিন্তু একদম পারফেক্টলি চিনিটা মানে ডালের সাথে একদম অ্যাড হয়ে গিয়েছে। তো লাস্ট পর্যায়ে আমি আরও 2 চামচ ঘি অ্যাড করেছি। যত ঘি দিবে এর টেস্ট কিন্তু তত ভালো আসবে। তো আমি এটা কিন্তু পুরো ঘি রূপে রান্না করেছি, আগেই দেখেছি ঘি দিয়ে আমি ভেজেছি, আবার লাস্ট পর্যায়ে কিন্তু ঘি দিয়েছি। আমি আবারও ঘি দিব একদম লাস্টে। তো দেখো যখনই একেবারে পানিটা ঝরে মানে চিনি গোল গলে একেবারে ঝরঝরে এরকম একটা আটার মতো ডো তৈরি হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে বরফির জন্য ডালটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি একটা বড় ডিশ নিয়ে নিয়েছি, সেটাতে ভালোভাবে ঘি ব্রাশ করে নিতে হবে, নাহলে কিন্তু তুলতে সমস্যা হবে। তো ভালো করে ঘিটা দিয়ে তারপর আমি এই যে এখন ডালটাকে আস্তে আস্তে করে আমি সার্ভিং ডিশে ভালো করে দিয়ে এখন যে একটা সার্ভ ভালো করে সমান করে নিতে হবে। এই যে দেখো আমি এটার সাহায্যে ভালো করে একটু সময় নিয়ে এটাকে সোজা মানে ঠিক করে নিতে হবে। তারপর উপর থেকে কিন্তু আমি আবারও ঘিটা ব্রাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু এর ফ্লেভারটা ভালো আসে। তো একটু ঠান্ডা হওয়ার পরে মানে এটা মোল্ডে রাখার পর 10 মিনিট পর আমি এখন ছুরির সাহায্যে এটাকে একটু সাইজ করে কাটবো, মানে তেসরা তেসরা করে কাটবো, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে, একটু চোখা চোখা টাইপের হবে। আর দেখো আমি কিন্তু আগে প্রথমে এই সাইড থেকে কেটেছিলাম, তারপরে আবারও তেরা সাইড থেকে কেটে নিয়েছি। তারপরে উপর থেকে কিন্তু কিশমিশ একটা একটা করে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা মাঝখানে কিন্তু আমি একটা একটা করে কিশমিশ এখানে অ্যাড করে দিয়েছি। দেন এখন ওই যে কাঠবাদাম আমি কিন্তু ভালো করে একেবারে মিহি করে ধুয়ে তারপরে কেটে রেখেছিলাম, সেগুলি এখানে প্রত্যেকটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। দেখো এখন দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে না, বাট এখন কাটা যাবে না, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাকে আমি ঠান্ডা হওয়ার পরে কিন্তু কেটে নিব, তাহলে কিন্তু একদম পারফেক্টলি বের হয়ে আসবে। আর এখন যদি কাটতে যাই তাহলে ভেঙে যেতে পারে, সম্ভাবনা বেশি থাকে ভাঙারই, তো এখন না করাটাই বেটার। তো ঠান্ডা হওয়ার পর দেখো আমি কিন্তু এই যে বের করে নিয়েছি, দেখতেই কতটা লোভনীয় হয়েছে দেখো মাশাআল্লাহ। আমার হালুয়ার বুটের ডালের বরফিগুলি কিন্তু অনেক সুন্দর হয়েছে, যারা তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।